আর তোমরা যারা অবুঝ তাদেরকে বলছি, তোমরা এই চক্রান্তের ফাঁদে পড়ে কাউকে শিবির, কাউকে জামাত, কাউকে হেফাজত, কাউকে রাজাকার, কাউকে আলবদর, কাউকে জঙ্গি বলে তোমরা গালি দিয়েছিলে। অথচ এদেশের ওলামায়ে কেরাম না জাতির রক্ত নিয়ে খেলা করেছে, না জাতির চেয়ার নিয়ে টানাটানি করেছে। তবে এখন বাংলাদেশের যেখানে যাচ্ছি তারা বলতেছে, হুজুর নৌকাও দেখেছি, ধানের শীষও দেখেছি, সবকিছু দেখেছি, এবার কোরআনের রাজত্ব দেখতে চাই, কোরআনের রাজত্ব দেখতে চাই।
নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো।
তারা বলতে শুরু করেছে। আমার কথা একটাই, সূরাতুল ইখলাস পড়েছি, আল্লাহ চিনান, আল্লাহ নিজেকে চিনাইতে বলেছে তার রসুলকে। রসুলকে বলতেছে, রসুল আপনি বলুন আমার কথা। আমি আপনাদেরকে বলছি, হাজার ঘর থেকে হাজার মুসলমান এখানে এসেছেন। আপনাদের শিক্ষা সিলেবাস কোরআন শূন্য, দিন শূন্য, ইসলামী ইতিহাস ঐতিহ্য শূন্য। আপনাদের শিক্ষা সিলেবাস সিরাত শূন্য, সাহাবায়ে কেরামের পরিচয় শূন্য, ইসলামের তাহজিব তামাদ্দুন শূন্য। আপনাদের শিক্ষা সিলেবাসকে এই বিগত দিনের শিক্ষা মন্ত্রীর দায়িত্ব যারা পালন করেছে তারা এটাকে নাপাক বানিয়ে দিয়ে গেছে, নাপাক বানিয়ে দিয়ে গেছে। শুধু যদি এদেশের কোটি কোটি মুসলমান, সতেরো কোটি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করা সন্তানদের ইমান ঠিক করতে চান, তাহলে এই শিক্ষা মন্ত্রণালয়ের মসনদ নাস্তিকের মুরতাদের দলের সদস্য যারা, ইহুদ নাসারার দালাল যারা, তাদের কাছে ছেড়ে দেওয়া যাবে না, তাদের কাছে ছেড়ে দেওয়া যাবে না। সুতরাং সকলকে ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আল্লাহ তাআলা আমাদেরকে যে জিম্মাদারি পালন করার মহা সুযোগ, বাংলাদেশকে দ্বিতীয়বারের মতো মুক্তিযোদ্ধার সন্তানদের রক্তের বিনিময়ে স্বাধীন করে যে সুযোগ আল্লাহ দান করেছেন, এই নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য সর্বোচ্চ তৈয়ারি সবাই রাখতে হবে। রাখতে পারবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে এই তৌফিকটা দান। এটা হলো একটা বিষয় যে ইমানের গুরুত্বপূর্ণ জায়গাগুলো আমরা আমাদের সন্তানরা শুনি। এই বিষয়ে যদি আমি আলোচনা করতে যাই তাহলে এর উপরেও তো আমার অনেক লম্বা সময় লাগা লেগে যাবে, তো এ পর্যন্ত যাব না। শুধু আমি এইটুকুন বললাম যে আমাদের সন্তানরা আল্লাহ রসুল চিনে না।
আর একটা বিষয় হলো, মানুষকে আল্লাহ তাআলা সর্বোত্তম সুরত যেমন দান করেছেন, মানুষকেই আল্লাহ তাআলা সর্বোত্তম সিরত দান করেছেন। আল্লাহ তাআলা মানুষকে সবচেয়ে সুন্দর করে বানিয়েছেন। মানুষের চাইতে সুন্দর কিছু আল্লাহ বানান নাই। আহসানি তাকওয়িম, সর্বোচ্চ সৌন্দর্য আল্লাহ মানুষকে দান করেছেন। মানুষকে আল্লাহ তাআলা এমন সৌন্দর্য দান করেছেন, আল্লাহ তাআলা নিজেকে চর্ম চোখের দৃষ্টির সামনে আনবেন না, আড়াল রাখবেন। এটা আল্লাহ পাকের শান। তবে কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি বলেন, যদি আল্লাহ তাআলা কোনো আকৃতিতে চর্ম চোখওয়ালাদের সামনে দুনিয়াতে আসতেন, তাইলে আল্লাহ তাআলা মানুষের আকৃতিতেই মানুষের সামনে হাজির হতেন। তার মানে হলো মানুষের সুরতের সৌন্দর্য এত, এর চাইতে পছন্দিদা সৌন্দর্য আর নাই। খালাকাল্লাহু আদামা বিয়াদিহি, আল্লাহ নিজের হাতেই সুন্দর মানুষটাকে বানিয়েছে। কিন্তু মানুষের এই সৌন্দর্য আসল সৌন্দর্য না, যদি না মানুষের মাঝে চারিত্রিক সৌন্দর্য না আসে। বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আল্লাহর রাসূল বলেন, এহে আমার উম্মতেরা, এহে জাতি, আমি রাসূল তোমাদেরকে চারিত্রিক গুণাবলীর মানুষ বানাইবার জন্য আগমন করি, যেন আপনার সন্তানের সামনে আপনার নবীর আখলাক সৌন্দর্য যেন প্রস্ফুটিত হয়ে না যায়। এই চক্রান্ত করে যাচ্ছে। আর যেই উলামায়ে কেরাম নবীর সিরাত বলবে, নবীর সিরাত পড়াবে, এটা যেন পড়াইতে না পারে, সিলেবাস থেকে রাসূল সরায়া গোমাতাকে প্রবেশ করানো হয়েছে, দেবদেবী প্রবেশ করানো হয়েছে। কথা বলেন ঠিক না ঠিক করে বলেন? ট্রান্সজেন্ডার প্রবেশ করানো হয়েছে। চারিত্রিক গুণাবলীর মানুষকে পশুর চাইতে জঘন্য বানানোর জন্য ট্রান্সজেন্ডার মতবাদ মানুষের সামনে হাজির করা হয়েছে। একদিকে আল্লাহ আল্লাহ আল্লাহর রসুলের পরিচয় থেকে দূরে সরানো, আর একদিকে সিরতে ইনসান, যেটা ইনসানের পছন্দিদা আখলাক, যেটা এটার থেকে দূরে সরানোর জন্য যৌথ চক্রান্ত আমাদের এদেশে বাস্তবায়িত হচ্ছে। আমি বলবো, আগামী সরকার গঠন হবে, তোমার সন্তানকে রসুল চিনানোর পূর্ণ প্রস্তুতি সরকার গঠন। আগামী নির্বাচন হবে তোমার সন্তানকে আল্লাহ চিনানোর নির্বাচন। আগামী নির্বাচন হবে তোমার সন্তানকে ইসলাম ধর্মের পরিচয় শিক্ষা দেবার নির্বাচন। আগামী সরকার গঠন হবে এদেশের মুসলমানের তাহজিব, তামাদ্দুন আর ঈমান আকীদা সংরক্ষণ করার আন্দোলন, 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 আন্দোলন। ঠিক কিনা করে আওয়াজ করে বলেন, তাহলে আন্দোলন। সঙ্গত কারণে আমরা বলে দিয়ে যাচ্ছি, সামনের প্রতিটি কদম হুঁশিয়ার কদম বাড়াও, নচেত কিন্তু প্রজন্মের ভেতরে ইমানদার নামে থাকলেও ইমানদার পরিচয়ের কবরের যাত্রী তালাশ করে পাবা না তোমরা। সুতরাং আমরা সোচ্চার থাকবো ইনশাআল্লাহ। বলুন, দাওয়াত ও তাবলীগকে সহযোগিতা করুন। ইসলামের নামে যারা রাজনীতির ময়দানে কাজ করে তাদেরকে সহযোগিতা করুন, ঐক্যের প্ল্যাটফর্মে আসুন এবং এই দেশে কোরআনের রাজ কায়েম করে সতেরো কোটি মুসলমানের ঈমান, ইসলাম, তাহজিব, তামাদ্দুন গঠন করার দায়িত্ব ভূমিকায় অবতীর্ণ হন। এটা সময়ের দাবিতে পরিণত হয়েছে। আমি ধন্যবাদ জানাই ওই সকল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছেলেদেরকে যারা এই কোনাবাড়ির মাটিতে মাহফিলের ইন্তজাম করেছে। এই কাশিমপুর কারাগারে যখন আমি ছিলাম, কারাগারের কারারক্ষীরা এখানে আসছে বয়ান শুনতে। আমি তো ছয় মাস বসে ঘুমাইছি, লেট কার শোনা হারাম থা, সোজা শুয়ে থাকা আমার জন্য হারাম ছিল ছয় মাস। কারণ আমার এই হাত দিয়ে পিক পড়তো। এখানে কারারক্ষীরা যারা আসছে ওরা জানে, আমার এক হাত থাকতো গলায় ঝুলানো, আর আর এক হাতে হ্যান্ডকাপ টানাটানি দাগ এখনো আছে। যন্ত্রণা নিয়ে এখানে বসে থাকতাম, আর তখন ভাবতাম আমার সবচেয়ে পড়োশি বন্ধুরা এ কোনাবাড়ি কাশিমপুর এলাকায়, আমি কোনো মাহফিলে গেলে তারা আমার বয়ান শুনতে যেত। আজকে আমি এখানে বন্দি আছি, বয়ানের আওয়াজ মাইকে যায়, জেলখানায় বসে বসে কান পেতে থাকি কে বয়ান করতেছে। এটি শুধু আমার অবস্থা নয়, এটি শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস মামুনুল হক আল্লামা জুনায়েদ বাবুনগরী থেকে শুরু করে জুনায়েদ বাবুনগরীর সৈনিক যারা রয়েছে এদের সকলকে এই কঠিন সময়ে জেলখানায় বছরের পর বছর সময় কাটাতে হয়েছে বন্দি সেলের ভেতরে।
কারারক্ষীরা আমাদের সাথে কথা বলা না যায় ছিল। এই জেলখানায় কত খুনি থাকে, কত সন্ত্রাসী থাকে, কত আন্ডারওয়ার্ল্ড আন্ডারওয়ার্ল্ডের বড় বড় অপরাধীরা থাকে। তারা জেলখানার যখন ছুটির টাইম হয়, সবাই রে যখন ভেতরে আটকানো হয়, তখন তারা ব্যাডমিন্টন খেলে। আর উলামায়ে কেরামকে চব্বিশ ঘন্টা সেলের ভেতরে আটকায় রেখে নির্যাতন করা হয়েছে বছরের পর বছর। অপরাধ কি উলামায়ে কেরামের? অপরাধ হলো উলামায়ে কেরামের, তারা এ জাতিকে তাওহীদ চিনায়, রিসালাত চিনায়, ইসলাম চিনায়, কোরআন চিনায়। এটাই অপরাধ। সুতরাং এ জাতি সতর্কতা লাগবে। এই ছাত্র জনতা যারা মাহফিলের মাধ্যমে কিছু তাওহীদের আলোচনা, কিছু রিসালাতের আলোচনা আপনাদের কানে দেওয়ার প্রয়াস যারা করেছে, তাদের উত্তরোত্তর উন্নতি কামনা করছি। আপনারা দেখেছেন বন্যায় ক্ষতিগ্রস্তদের সহযোগিতা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে, জীবন দিয়েছে, তাদেরকে আর্থিক সহযোগিতা করার মানসে আজকের এই সম্মেলন এটা আয়োজন করা হয়েছে। তাই ওদের সাথে একাত্মতা ঘোষণা করে আমি দোয়ার পূর্বে আপনাদের কাছে একটু ব্যাগ ভলেন্টিয়ার পাঠাইতে চাই। আপনারা ওদের এই সুউদ্যোগ, ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়ে মানবতার কল্যাণে মানবিক আদর্শ যেটা তারা বাস্তবায়ন করতে চায়, এর সাথে দোয়ার আগে আপনারা একটু শামিল হইবেন। রাজি আছেন না ইনশাআল্লাহ? আপনারা ওদের পক্ষে না বিপক্ষে? ওরা কোরআনের কথা বলতে চায়, কোরআন শোনাইতে চায়, পক্ষে না বিপক্ষে? ওরা মজলুমের পাশে দাঁড়াতে চায়, ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াতে চায়, আপনারা পক্ষে না বিপক্ষে? কারা কারা পক্ষে আছেন হাত তোলেন, দোনো হাত তোলেন, সোজা করেন, মোট করেন, জোরে বলেন বিসমিল্লাহ। আর আস্তে করে কোন বিসমিল্লাহ, জোরে আওয়াজ করে বলেন বিসমিল্লাহ। এবার পকেটে হাত দেন, যার পকেটে যা আছে বাইর করেন। আর ছাত্র ভলেন্টিয়াররা তোমরা একটু পাঁচ মিনিটের ভেতরে একটু ভেতরে একটু চক্কর লাগায় দাও। এই চক্করটা শেষ হয়ে গেলেই আপনাদেরকে নিয়ে ইনশাআল্লাহ আখেরি মোনাজাতের দিকে চলে যাব। এই কোনাবাড়ির ওলামা মাশায়েখ যারা এসেছেন, এখানে যারা উপস্থিত রয়েছেন, সর্বস্তরের বিভিন্ন সংগঠনের ওলামায়ে কেরাম এখানে রয়েছেন, সকলকে আন্তরিক মুবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই যারা গভীর রাত পর্যন্ত মাহফিলে বসে থেকে।